চা খেতে খেতে ভিডিও দেখছিলাম বেচুদার, তারপর মনে হলো যে একটা ভিডিও করাই উচিত, কারণ বেচুদা যে ধরনের অ্যাংরি ইমেজ নিয়ে ভিডিওটা করেছে সেখানে আমাদের কিছু না বললে হয়। এই যে বেচুদার আজকের এই যে আউটবাসটা, এটা কিন্তু কারণটা কিন্তু বেচুদা নিজেই। বেচুদাই কিছুদিন আগে বলেছিল মায়ের চেয়ে মাসির দরদ বেশি, সেই জায়গায় মায়ের চেয়ে মাসির দরদ না বেশি হয়ে মায়ের চেয়ে পিসিদের দরদ বেশি, এবং পিসি বলতে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সদের কথা বলেছিল, এটা নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাহলে যেই ছোট্ট সোনার জন্য বেচু নিজেই বলেছিল যে তার মায়ের থেকে তার পিসিদের দরদ বেশি, তারা একেবারে মানে বাচ্চাটাকে একদম কি বলবো পদ্মপাতায় করে রাখতে চায়, তাই জন্যই না তারা কনসার্ন হয়েছে। থ্রেড দিচ্ছিল বেচুকে কালকের ভিডিওতে, তোমাদেরকে আগেই বলেছি সেখানে কমেন্ট বক্সে। আজকের বেচু উল্টে থ্রেড দিচ্ছে যে খবরদার মায়ের সাথে বেচুর তুলনা করবে না, আমি বাবা, আমি আমার ছেলেকে ভালোবাসি। এক্স্যাক্টলি, বাবা তার ছেলেকে ভালোবাসে, মাও তার ছেলেকে ভালোবাসে, কিন্তু তুমি যেটা প্রমাণ করার চেষ্টা করছো না বেচু, যে মা ফেলে রেখে চলে গেছে ডকুমেন্টস থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে পরকিয়া করে, তার মানে মা আর ভালোবাসে না। বাট তুমি যেটা করছো সেটা হচ্ছে তুমি ছেলেকে সমস্ত রকম কিছু ফেসিলিটিস দিয়ে ভালো করে মানুষ করছো, প্লাস তারপর তোমার লাইফের এন্টারটেন করছো, এটাই তোমার বক্তব্য। ঠিক এই কথাটাই তোমার ওই যে দালাল দিদি কিমা দিদি আছে, সেও এই কথাটাই বলেছিল একটা সময়, যে আমি একটাই কথা বলি, ছেলে বড় হয়ে গিয়ে মানুষ করে তারপরে যদি নিজের কথা ভাবা যেত আলাদা কথা, কিন্তু এখানে বাচ্চাটাকে ফেলে ছোট বাচ্চা রেখে পরকীয়া করেছে। অ্যাকচুয়ালি আমরা যারা যেটাই করি, যেটা একটা অন্যায় করি, তখন সবসময় চেষ্টা করি যে আমাদেরটা ফেয়ার প্রমাণ করবার, আর সেক্ষেত্রে নিজের মতো করে এক্সকিউজ খাড়া করে নিই। সেখানে তোমার দাল্লি দিদি কিমা, সেও এক্সকিউজ খাড়া করে নিয়েছিল, কারণ সে পরকীয়ার কথা নিজেই স্বীকার করেছিল। করার পর যখন দেখছে যে তার দিকে তীর বেগে আসছে যে তুমি ভাই নিজে পরকীয়া করে অন্য লোককে পরকীয়ার ব্যাপারে জ্ঞান দিচ্ছ কেন, তখন তার বক্তব্য ছিল আমার মেয়েকে মানুষ করেছি, ছেলেকে মানুষ করেছি, বরের সমস্ত কিছু দায়িত্ব নিভিয়েছি, তারপরে গিয়ে বুড়ি বয়সে বাড়িতে বসে সংসার না ভেঙে চুপি চুপি আমি পরকীয়া করেছি, এবং এটা করা যেতেই পারে, ঠিক আছে। সেম তুমিও আজকের এই বক্তব্যটাই দিচ্ছ যে 1.5 বছর ধরে তুমি তোমার বাচ্চাকে ভালোবেসে আগলে রেখেছো, তোমার পরিবার আগলে রেখেছে, তো তারপরে গিয়ে যদি তোমার মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য কিছু করতে হয় তো সেটা it's okay. তোমার বক্তব্য হচ্ছে তোমরা কি কেউ কখনো দেখেছো যে আমরা ছেলেটার অযত্ন করেছি বা ছেলেটাকে ভালোবাসিনি? আমি তো ছেলেটার বাবা, তাহলে আমার তো সব থেকে বেশি দরদ হবে। এই কথাটা তুমি বোঝানোর চেষ্টা করছো, তাই তো? অ্যাকচুয়ালি তোমার দর্শকদের তুমি এতটা প্রাধান্য দিয়েছো, এতটা মাথায় তুলেছো যে তোমার মাথায় উঠেই নাচানাচি করছে। এইবার তো তুমি বুঝতে পেরেছো শিরে সংক্রান্তি, আর তার জন্যই তুমি এইভাবে ফোঁস করে আউটবাস্ট করেছো, তাই তো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তোমাদের দেয়া সমস্ত রকম কিছু অ্যাপ্লাই করে করে আমার গলাটা মোটামুটি একটু একটু আগের থেকে বেটার পজিশনে যাচ্ছে, সেটা নিশ্চয়ই তোমরা ভয়েস শুনেই বুঝতে পারছো। অ্যাকচুয়ালি আমি না ভীষণ ক্যাজুয়াল, অ্যাকচুয়ালি নিজের জন্য কোনো ট্রিটমেন্ট করি না। তো প্রথম কথা হচ্ছে আমি ঠান্ডা জলটা ইউজ করছিলাম, সেটার জন্যই আরও বেশি হচ্ছিল। তো এখন সমস্ত কিছুতেই গরম জল ইউজ করছি, সেক্ষেত্রে ব্রাশ করার সময় হোক, খাওয়ার সময় হোক, আর কাড়া খাওয়ার সময় হোক, চা এই হ্যান ত্যান সারাক্ষণ গরম জলের মধ্যেই রয়েছে, যেটা খুব প্রয়োজন এই সময়, সেটা আমি বুঝতে পেরেছি। আর তারপরে যে গার্গেলটা না আমার করতে একদম ভালো লাগে না, কিন্তু এখন প্রয়োজনের স্বার্থে দিনে 2-3 বার করে করছি, তো তার রেজাল্টটা মোটামুটি পাচ্ছি। আস্তে আস্তে আরও ঠিক হবে আশা করি। হ্যাঁ, আর তারপরে যতটা পারছি কথা কম বলছি, এটাই চেষ্টা করছি। তো যাই হোক, আমার আপডেটটা তো দিয়ে নিলাম। এইবার যেটা বলার ছিল, তোমরা কি আজকের বেচুদার ভিডিওটা দেখেছো? সকালবেলা যে ভিডিওটা করে, মানে 11টার সময় একটা ভিডিও ছাড়ে আর 12টার সময় একটা, 2টোর সময় একটা ভিডিও ছাড়ে। 11টা আর 2টো পুরো ও দুটো পার্ট করে নিয়েছে দুটো ভিডিওর, এবং ও পরিষ্কার বলেছে যে ভিউজের অবস্থা তো বুঝতে পারছো, ভিউজ যে কম সেটাও স্বীকার করে নিয়েছে, ঠিক আছে। এবার বলছে যে তারপরেও আমি কিন্তু সমস্ত কেস লড়ছি, করছি, মানে এবং সেটা ছেলের জন্য। এখানে তো ভুল করলে বেচুদা, একদমই তুমি ছেলের জন্য করেছো এই কথাটা ভুল, একদমই ভুল। তুমি কেস লড়ছো, তুমি নিজে বলেছো যে ও কেস করেছে আর তুমি ডিফেন্সে লড়ছো, তাই তো? তোমার টাকা পয়সা খরচা হচ্ছে, তুমি লড়ছো কেন? কারণ এটা একটা চক্রগ্রহ, একবার যদি কেস কামানির মধ্যে ঢুকে যাও তাহলে তোমাকে কন্টিনিউ সেটা করতে হবে। তুমি দুম করে বলতে পারো না যে আজ থেকে আমি আর কেস লড়বো না, দুম করে বলা যায় না, ঠিক আছে? নয় তোমাকে লড়া বন্ধ করতে হবে আর নয় তোমাকে কন্টিনিউ করতে হবে। তুমি এবার আধা রাস্তায় এসে যদি বলো যে আমি আর লড়বো না, তা তো হয় না। তো সেটা যে তোমার জন্য এখন প্যাথেটিক হয়েছে সেটা পরিষ্কার, তার জন্যই না তুমি কথাটা তুললে যে ভিউজের অবস্থা খুব খারাপ, অথচ আমি কেসগুলো লড়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো। তো কেসগুলো তুমি ছেলের জন্য লড়ছো কথাটা একদমই ঠিক নয়, কারণ সবকটা কেস কিন্তু তোমার ছেলের জন্য হয়নি, মাইন্ড it. তাহলে তুমি তোমার নিজের জন্য লড়ছো, ঠিক আছে? এবং তুমি এখন আর পিছোতে পারবে না বলে লড়ছো, তার মানে তুমি যে ভুল তখন ডিসিশানগুলো নিয়েছো সেটা তুমি নিজে রিয়েলাইজ করতে পারছো, আর তার জন্যই তোমার মুখ থেকে এই কথাগুলো বেরোচ্ছে, ঠিক আছে? এবার দ্বিতীয় কথা হচ্ছে যে সব কেস তার ছেলের জন্য নয়, অনেক কেস তোমার অনেক কিছু নিয়ে, 498 কেসটা তার ছেলের জন্য নয়, তাহলে তুমি সবগুলোই লড়ছো, তার মানেটা কি? তার মানে তুমি হার মানতে রাজি নও, তাই জন্য না তুমি লড়ছো। আর লড়লে তো টাকা পয়সা খরচা হবে, এটা স্বাভাবিক। কিন্তু সেটার জন্য তোমার যে পয়সা হু হু করে জলের মতো বেরিয়ে যাবে, এই কথাটা আমরা আগেই বলেছিলাম এবং সেটাই হচ্ছে, তার জন্যই তোমার ফ্রাস্ট্রেশন কাজ করছে। এবার তুমি বলছো তোমার ছেলে, তুমি ভালোবাসবে, তোমার পরিবার আগলে রেখেছে, খুব স্বাভাবিক ব্যাপার, একদমই তাই। একটা সন্তানের তার বাবা আর মায়ের থেকে বেশি ফিলিংস অন্য কারোর হতেই পারে না। এই যে তোমার ভিউয়ার্সরা, এই যে তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখায়, এগুলো তো শো অফ। তুমিও বোঝো, তুমিও বোঝো, তোমার থেকে, তোমার বউয়ের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না তোমার ছেলেকে। হ্যাঁ, তারপরে কি আমরা নিত্যদিন কাউকে দেখে দেখে আমাদের একটা ভালো লাগা তৈরি হয়, সেটা একটা ভালোবাসা। কিন্তু সেই ভালোবাসা আর করে কেয়ারিং করে ভালোবাসা, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তাই অবশ্যই তোমার ভিউয়ার্স বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি তোমার মাথায় উঠে নাচতে শুরু করে, তো তাদের নামাতে হবে। আর সেই জন্যই তুমি এই কথাটা বলেছো, কারণ তোমার ভিউয়ার্স আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমার মাথায় উঠে নাচছিল, এটা তুমি বুঝতে পেরেছো, তার জন্যই তোমার এই আউটবাসটা হয়েছে। আর এটা আমি একদম 100% যে তুমি আর তোমার বউয়ের থেকে বেশি তোমার বাচ্চাকে অন্য কেউ ভালোবাসতে পারে না, তারপরে সবাই আছে। আর এই ভিউয়ার্স আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বাদই দাও, তাদের তো সবটাই লোক দেখানো, কারণ তাদের এখান থেকে টাকা ইনকাম করতে হবে, আর টাকা ইনকাম করার জন্য শো অফ করতে হবে। তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা তো প্রশ্নই আসে না। তবে হ্যাঁ, ভিউয়ার্সরা নিঃস্বার্থভাবে ভালোবাসে, কিন্তু সেটা তোমাদের থেকে বেশি নয়। কিন্তু এরা এমন একটা ভাব করছে যে যদি বাচ্চাটার কিছু ক্ষতি হয়, যদি বাচ্চাটার এটা হয়, তাহলে মা কথা বাদ দাও, বাবাকেও তুলোধনা করবো, তাই তো, আর গায়ে লেগেছে, সেই জন্য তুমি বলতে বসেছো। এইবার সেইখানে গিয়ে তুমি বলছো যে কখনোই মায়ের সাথে বাবার তুলনা করবে না। আমি তো আগেই বলেছি টিনুর সঙ্গে তোমার তুলনার কোনো প্রশ্নই আসে না, আমি আগেও বলেছি, এখনও বলছি, সত্যি প্রশ্ন আসে না। বাট তুমি যে পরিপ্রেক্ষিতে বলেছ আমি সেই পরিপ্রেক্ষিতে বলছি না। তুমি বাচ্চাটাকে ইউটিলাইজ করেছো, টিনু কোনোদিন করেনি সেটা, ঠিক আছে? তুমি বাচ্চাটাকে ভালোবাসি ভালোবাসি করে ভিউয়ার্সদের মনে এমন একটা ভাব দেখিয়েছো যে তুমি বাচ্চার বিহনে কিছু ভাবতেই পারো না, শুধুই বাচ্চার কথা ভাবতে পারো। এবং তুমি সেটা ভিডিও করে বলেছিলে, যে ভিডিওটা এখন প্রাইভেট করেছো, যেখানে বলেছিলে যে আমি সারা জীবন সিঙ্গেল ফাদার থাকবো, শুধু বাচ্চাটা আমাকে দিয়ে দেয়া হোক, তুমি এটা টিনুর উদ্দেশ্যে বলেছিলে, ঠিক আছে? তাহলে সেই জায়গায় আজকে যখন তুমি অন্য কিছু করবে, তো স্বাভাবিক ভিউয়ার্সরা বলবে, কারণ তুমি বলেছিলে বাচ্চার বাইরে আমার অন্য কিছু নেই। এখন তুমি বলছো আমি যাই করতে পারি, সেটা কি বাচ্চাকে নেগলেক্ট করে করছি, সেটা কি তোমরা দেখাতে পারবে? আরে বাহ, তুমি বাচ্চাটাকে এই মুহূর্তে নেগলেক্ট করছো, কেউ বলছে না, কেউ বলছে না, কিন্তু এরা ভবিষ্যতের নিয়ে চিন্তা তোমাকে, কারণ এরা বুঝে গেছে যে টিনু আর যাই হোক ওর মা, তো ওর থেকে ভালো ওকে অন্য কেউ বাঁচতে পারে না। তুমি তো বাবা হিসেবে ভালোবাসো, কিন্তু তুমি যেটা এখন করতে চাইছো সেই হাম্মাম যদি তোমাদের বাড়িতে আসে তাহলে কিন্তু বাচ্চাটা সেই লেভেলে কেয়ারিং পাবে না, এটাই সবার ধারণা। আর সেই জায়গা থেকেই কিন্তু সমস্যা। তাই ভবিষ্যতের কথা চিন্তা করেই তোমাকে এত লেকচার মারছে ভিউয়ার্সরা যে এটা কেন করছো, ওটা কেন করছো, বাচ্চাটার যদি কিছু হয়, বাচ্চাটা এখন তুমি বাচ্চাটার অযত্ন করেছো, কেউ বলেনি, কেউ বলেনি তোমার ভিউয়ার্সরা। যে তোমার ভিউয়ার্সরা ওরিড তোমার ভবিষ্যৎ নিয়ে, কারণ তুমি যেভাবে ডেসপারেটলি সব কিছু করছো তাতে তারা পরিষ্কার বুঝে গেছে যে ভাই এরপর কি হতে চলেছে। আর সব থেকে বড় কথা, এই মেয়েটিকে কেউ অ্যাকসেপ্ট করতে পারছে না তোমার লাইফে, বুঝতে পেরেছো? সে তার বয়ফ্রেন্ড কিছু জিনিস হয়তো দেখিয়েছে বলে, বা তাদের এক্সপেকটেশন ছিল আমাদের বেচুদা একেবারে ডানা কাটা পরে নিয়ে আসবে, হতে পারে সেটা। তো তার জন্য তারা মানে এক্সপেক্টই করতে পারেনি যে এই ধরনের একটা চয়েস তোমার লাইফে আসবে। কিন্তু আমি এটা ওদেরকে বোঝাতে পারছি না যে তুমি যাকে পেয়েছো সেটারই যোগ্যতা তোমার মধ্যে নেই, <laughs> সেটারই যোগ্যতা তোমার মধ্যে নেই, ঠিক আছে? যা পেয়েছো ঢের পেয়েছো, কিন্তু ওই তোমার দিদিদের তোমার প্রতি অনেক এক্সপেকটেশন, তার জন্য তারা ভেবেছিল একেবারে ননির পুতুল নিয়ে আসবে, ওরা যা ঠিক করবে সেরকম ওরা দেখে দেবে, এমনকি কিমাদাল্লি দেখে দেবে। তো সেগুলো তো হয়নি, তার জন্য তোমার উপর রাগ দেখাচ্ছে। আর তুমি ওদেরকে এটা বলতে চাইছো যে এখন এখন যে তোমরা মাথায় উঠতে যেও না, আমি তোমাদেরকে, তোমরা আমাকে ভিউজ দাও, ভালোবাসো, বাট আমার ছেলেকে আমার থেকে বেটার কেউ ভালোবাসে না, এটাই বোঝাতে চাইছো তো? আর সেখানে ওরা তোমার নিন্দা করে বেড়াচ্ছে। এটাই তো হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল। আমি অনেকবার বলি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে না ওই দড়িটা দিয়ে দিতে নেই, তাহলে কিন্তু খুব মুশকিল, ওরা এবার তোমাকে নাচাবে। আর তাই হচ্ছে, তাই হচ্ছে। আর তুমি তো বলে রেখেছো ইয়ার, তুমি বলে রেখেছো যে ভাই আমার মানে লাইফে এই পিসিরাই সব আমার ছেলেকে ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে, তার মায়ের থেকে বেশি ভালোবাসে। তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, এই যে কথাটা আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এই কথাটা এই জন্যই বলে, যার কারণ হচ্ছে যে সেটা কখনো পসিবল নয়। তাহলে কেউ যদি এই শুকনো পিরিতটা দেখে বা দেখায় তখন তারা এই কথাটা বলে, তার মানেটা যেটা কখনোই হয় না, এটাকে খিল্লি করা হয়। আর তুমি সেখানে মাসির জায়গায় পিসিদের বলেছো, আর সেই পিসিরাই তোমাকে আজকে রিয়েল জিনিসটা বুঝিয়ে দিয়েছে, আর ব্যাস তোমার ফেটে চৌচির, আর তার জন্যই তুমি আউটবাস্ট করতে বসেছো।
এবার আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার কটা কথা। প্রথম কথা, টিনার সাথে বেচুর কখনো তুলনাই হয় না। টিনা হার্মফুল ক্যারেক্টার নয়। টিনা প্রথম দিন থেকে নিজের লাগাম নিজে কন্ট্রোল করেছে। হ্যাঁ, প্রথম দু একবার হয়তো কিছু ভুল করেছে, কাউকে কিছু আউটবাস্ট করেছে, কিছু বলেছে, পাড়া পরবর্তীকালে বুঝে গেছে যে প্রাইভেসি মেনটেন করতে হবে ব্লগারদের, এবং সেটা সে করেছে। কোনো ভিউয়ার্স তথা ক্রিয়েটারদের কাছে যদি ভিডিওর বাইরে কোনো প্রাইভেট কথা ব্লগাররা শেয়ার করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা বেচে দেবে। এটা খুব স্বাভাবিক, কারণ তাদের কাছে কন্ট্রোভার্সির কন্টেন্টটাই আসল, সে যেই হোক। তাই প্রাইভেসি ওপেন করাটা ঠিক নয়, সেটা টিনা অনেক আগেই বুঝে গেছে, কিন্তু বেচু বোঝেনি। বেচু লাগামটা অনেক দিন আগেই ছেড়ে দিয়েছে, এখন গোটানোর চেষ্টা করছে, সেটা হচ্ছে না। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে বেচু বুঝে গেছে যে কি বলবো, ক্রিয়েটাররা তাদের নিজের স্বার্থেই সমস্ত কিছু করেছে, এটা অনেকদিন আগেই বুঝে গেছে। কিন্তু তারা যে এইভাবে ওর মাথায় উঠে গিয়ে নাচানাচি করবে এটা বেচু বুঝতে পারেনি, তাই জন্য এরকম জোরকা ঝাটকা ধীরে সে লাগে হিসেবে দিয়েছে, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে, যেই ভিউয়ার্সরা ওকে ভিডিওতে ভিউজ দেয়, তারা ভেবে বসেছিল যে তারা বেচুকে বিশাল কিছু মানে উদ্ধার করে দিচ্ছে, এরকম কিছু নয়। তো সেই উদ্ধারটা করে দিচ্ছে বলে, হ্যাঁ, এমন একটা ভাব ভিউয়ার্সরা করছিল কদিন ধরে। বেচুকে ওরা ভেবেছিল কাঠপুতুলি, আর বেচুকে ওরা যেরকম বলবে সেরকম নাচবে। তো সেই বললাম, বেচুর মুখোশটা পরে ভীষণ অসুবিধা হচ্ছিল, ইরিটেশন হচ্ছিল যে হ্যাঁ তোমরা যা বলো আমি তাই করি। তো আজকের ডেটে সেই মুখোশটা বেচু খুলতে চাইছে ইচ্ছে করে, কারণ বেচু রিয়েল লাইফে ফিরতে চাইছে, সেটা ভিউয়ার্সরা মানতে চাইছে না। আর সেই জায়গা থেকে বেচু আজকের আউটবাস্ট করেছে ভিউয়ার্সদের উপরেও, ঠিক আছে। এবং পরিষ্কার এটা বলতে চেষ্টা করেছে যে আমার থেকে বেশি আমার পার্সোনাল লাইফে তোমরা বেশি ইন্টারফেয়ার করো না, আমার বাচ্চা আমি সব থেকে বেশি বুঝবো, তোমরা উপর উপর দেখছো তার বেশি কিছু না, ঠিক আছে। তো এইভাবে বলো না। আচ্ছা, আর এই কেসের ব্যাপারে খরচার কথাটা বলে এটা প্রমাণ করাতে চেয়েছে যে তোমরা আমাকে সেই লেভেলে ভিউজই দাও না, ঠিক আছে। তো ভিউজের অবস্থা কোথায় দেখেছো? তারপরেও আমি কেসগুলো লড়ছি। এটা কিন্তু আক্ষেপ যে ভাই আমার ভিউজটা কমে গেছে, তোমরা ভিউজটা সেই লেভেলে দিচ্ছ না, বুঝতে পেরেছো? তাহলে তোমাদের কথা শুনে শুনে আমি চলবো কেন? বুঝতে পেরেছো? এটা বলেছে। আর এই যে বলেছে না টিনার সঙ্গে তুলনা, এটা তো সত্যি গায়ে লাগবে। তার কারণ হচ্ছে টিনাকে তো মোটামুটি ফোর্স করেছে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য, ফোর্স করেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে টিনার থেকে ছেলেটাকে কেড়ে নিয়ে রেখেছে। এখন তার বক্তব্য হচ্ছে টিনা ছেলেকে ছেড়ে রেখে দিয়ে চলে গেছে। এটা না বললে তো খুব মুশকিল। আর স্বাভাবিক, এখন যদি ওর সাথে টিনার তুলনা করে সবাই, তাহলে ওর তো প্রেস্টিজে লাগছে যে তাহলে তো ব্যাপারটা অন্য জায়গায় দাঁড়াচ্ছে। তার জন্য ও এই ধরনের আউটবাস্ট করেছে যে ওর মায়ের সঙ্গে আমার তুলনা করবে না। <laughs> না না, তোমার সাথে ওর মায়ের তুলনা কখনোই হয় না, কোনো দিনই হয় না। কারণ তোমার লাইফটা তুমি ভেবেই রেখেছিলে যে এই 6 ইঞ্চির পর্দার বাইরে আর কিছু নয়, এখানেই সমস্ত কিছু হবে। কিন্তু আজকে তুমি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে পরিষ্কার বুঝতে পারছো যে এই 6 ইঞ্চির পর্দার মধ্যে আমি যেটা দেখাচ্ছি সেটাই তো আমার লাইফ নয়, আমার একটা আলাদা লাইফ আছে। আর সেই প্রাইভেট ব্যাপারে কিছু ভিউয়ার্স খুব বেশি ইন্টারফেয়ার করছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার জন্য তোমার আউটবাস্ট হয়েছে। তো এটার দরকার ছিল, কারণ তুমিও তো রিয়েল লাইফে মানে প্রবেশ করতে চলেছ, তো সেখানে তো তোমার ভিউয়ার্সদেরকে একটুখানি ঝাটকা দেওয়া উচিত ছিল, তাই তুমি করেছো, it's okay, কোনো ব্যাপার নেই। কিন্তু এই কিছু ক্রিয়েটার আছে না, তারা নিজেদেরকে অনেক বিশাল কিছু মনে করে, তোমার একেবারে ওয়েল উইশার, শুভাকাঙ্ক্ষী। তবে একটা জিনিস তোমাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে যে কিমা দার্লি আর ঢেপি দিদি এরা কিন্তু খুব স্মার্ট। এরা কিন্তু জানে আমাদেরকে বেচুর হয়েই সাপোর্ট করতে হবে, কারণ আমরা কোনো মতেই টিনুর ওখানে আর ঢুকতে পারবো না। যা বলেছি টিনুকে নিয়ে, তো টিনুর ওদিকে ঢুকতে পারবো না, তাহলে আমাদেরকে বেচুকেই সাপোর্ট করতে হবে এই ব্যাপারটাতে, না হলে মধ্যখানে হ্যাঙ্গিং কন্ডিশনে ঝুলতে হবে। তাই এরা লাইভ করে ভিডিও করে কিন্তু পাল্টে মেরে মোটামুটি ওই দিকেই ঝুলছে। তাদের নিয়ে কিন্তু বেচুরও সমস্যা নেই, কারণ এরা জানে আমাদের তাই মানে ভাই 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 কি একেই সাপোর্ট করতে হবে, এবং এরা করেও যাচ্ছে। কিন্তু কিছু আছে হ্যাঙ্গিং কন্ডিশনে ঝুলছে, তাদেরকেই কিন্তু বেচু আজকে ঝাড় দিয়েছে। যারা একটু বেশি দেখায় না নিরপেক্ষ নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, ঠিক তাদেরই ঝাড়টা দিয়েছে। তো কিমা কিন্তু কালকেরই একটা ইয়ে করেছে, তোমার লাইভ করেছে, ওই ডোন্ট কেয়ারটা কাকে বললো এই বলে, সেই লাইভেও বুঝিয়ে দিয়েছে যে ও কিন্তু ওর ভাইকে কেন সাপোর্ট করছে, আর কীভাবে সাপোর্ট করবে, আর কতটা সাপোর্ট করবে, এবং ভাই লাথি মারুক ঝাঁটা মারুক ভাইয়ের পাশেই দাঁড়াতে হবে। তাই কিমার ঢেপি এরা কিন্তু এইদিকে রয়েছে, ওরা কিন্তু আর পাল্টে মারেনি। কিন্তু এই যারা নিরপেক্ষ নিরপেক্ষ করেছে তাদেরকেই বেচুটা ঝাড় দিচ্ছে। আর যাই হোক, আর কিছু ভিউয়ার্সদেরকে বেশি করে দিচ্ছে। তা যাই হোক, আজকের আবার ভিউয়ার্সরা গিয়ে হাত বোলাতে গেছে আর কি, না এই নয় ওই নয় ওই নয়, কিন্তু পাত্তা দেয়নি, <laughs> বেশি খুব একটা পাত্তা দেয়নি। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদেরকে বলেছি মুখোশ একদিন খুলবেই, সারা জীবন না কেউ মুখোশ পরে থাকতে পারে না। আর ভিউয়ার্সদের যে আজকে উদুম ঝাড় দিয়েছে, সেই সব ভিউয়ার্সেরও বোঝা উচিত অরিজিনালিটি বেচুর কীভাবে বেরোচ্ছে, ঠিক আছে? তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, পাশে থেকেও সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। টাটা।